নবীর প্রেম যাদের অন্তরে আছে তাদের কাছে নবীর কথা বললে ভালোই লাগবে। জোরে বলুন। একজন প্রেম করে, একজন মেয়ে একজন ছেলেকে প্রেম করে, ওই প্রেমে প্রেমিককে প্রেম যাকে করে প্রেমিকার কথা বললে তার কাছে ভালো লাগবে না? লাগবে কাছে যদি প্রেমিকের কথাটা বলা হয় তারপর ভালো লাগবে। আমরা নবীকে প্রেম করেছি, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন তোমরা নবীকে প্রেম করো, নবীর সঙ্গে দুনিয়ায় প্রেম করো, নবীর সঙ্গে দুনিয়ার জমিনে প্রেম করলে দুনিয়ায় শান্তি পাবে, কবরে জান্নাত। আমি আল্লাহ তোমাদের জন্য কবরটাকে জান্নাত করে দেব, আখিরাতে সাফায়াত পাবে, আর আখিরাতে বিচারের পরে নবীর সঙ্গে জান্নাতে থেকে যাবে। তাহলে আমরা নবীর সঙ্গে প্রেম করতে রাজি তো নাকি গো? হ্যাঁ, এটা খেয়াল রেখে দেবেন।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়ার বোনেরা, আমার নবী, নূর নবী রাসূলুল্লাহ আব্বা জান হুজুরের কথা বললেন, ও আব্দুল ওয়াহাব জুহরি গো, আল্লাহ পাক আমাকে এই যে দশ নম্বর ছেলে, আমার কনিষ্ঠ ছেলে যার নাম আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে বিবাহ দেওয়ার জন্য, এই আব্দুল্লাহকে বিবাহ দেওয়ার জন্য আমি আব্দুল মুত্তালিব আমি একটা উপযুক্ত একটা পাত্রী আমি করছি, যদি তোমার সুযোগে হয়ে যায় আমি আব্দুল মুত্তালিব আমার আব্দুল্লাহকে বিবাহ দিয়ে দেব।
তখন এই কথাটা ডাইরেক্ট বলা হলি কেমন একটা, তো হুজুর কি করলেন, এই কথাটা এই পর্যন্ত বলে আর কিছু বললেন না। আব্দুল মুত্তালিব হুজুরের বন্ধু রাসূলুল্লাহর নানা হজ সম্পন্ন করে চলে গেলেন। বাড়ি চলে যাওয়ার পরে হজের মৌসুম যখন থাকে, এই যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলের যারা কমিটি আছে আজকে তাদের কাছে একটা এটা একটা প্রেসারের ব্যাপার নেই, একটা চিন্তা ভাবনা নেই, যদি বৃষ্টি এসে যায়, যদি হুজুর যে হুজুরকে দাওয়াত করেছে ঠিক মতো সময় না আসে, মাইকটা যদি গন্ডগোল করে, কারেন্টটা যদি না থাকে, একটা চিন্তা ভাবনা নেই যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, মানুষকে বসার জায়গা করতে পারছি না পারছি। আব্দুল আব্দুল ওয়াহাব হযরত আব্দুল মুত্তালিব হুজুর তিনি খানায় কাবার রক্ষক, হজের মৌসুমে তার প্রচুর দায়িত্ব, তাই তিনি বেশি কিছু না বলে এই কথাটা শুধু শুনলেন, আমিনার কথা, নাম তার আমিনা। এই কথাটা শোনার পরেই হুজুর রহমাতুল্লাহ আল্লাহ তাআলা আনহু কিছুদিনের মধ্যেই তিনি স্বপ্ন দেখলেন রাতের বেলা আল্লাহ পাক আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করবার জন্য আল্লাহ ইয়াসরিবের জমিন একজন মেয়েকে দুনিয়ায় পাঠিয়েছেন, নাম তার আমিনা।
এই কথার সঙ্গে এই কথাটা খাপ খেয়ে গেল। আর এদিকে আব্দুল ওয়াহাব জুহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন বিবাহের কথা আলোচনা হচ্ছে, এই আলোচনার শুরুতেই বললেন না, আলোচনার শুরুতে আম্মাজান আমিনা, আমার নবীর মা আমিনা বলছেন, তার বাপ এবং মাকে ডেকে বলছেন, আব্বাজি আমি আপনারা যদিও আমি আপনাদের একমাত্র সন্তান, একমাত্র মেয়ে, আমি বাবা মায়ের কাছে বলতে আমার কেমন লাগে, তবুও বলছি আপনারা আমাকে বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজছেন। আমি না রাত্রিবেলা স্বপ্ন দেখেছি আমার সঙ্গে পৃথিবীতে আল্লাহ পাক একজনকে বিবাহের সংবাদ পাঠিয়েছে, তার নাম হলো আব্দুল্লাহ। কেতাবের কথা বলছি, আপনি বলেন আমি কেতাবের নাম বলে দিচ্ছি, কেতাবটা পড়ে নেবেন, আপনাদের কাছে এইখানেই পেয়ে যাবেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবীর আশিকেরা, নবীর পাগলেরা, নবীর দেওয়ানারা, আল্লাহ নবীর আম্মা আমিনা তিনি কথা বললেন, আর আমার নবীর আব্দুল মুত্তালিব তিনিও চিন্তা করতে করতে তিনিও স্বপ্ন খানা দেখলেন। দেখবার পরে আব্দুল মুত্তালিব হুজুর আমার তিনি আর তিনি বিলম্ব না করে আর তিনি প্রতিজ্ঞা না করে এবারে আব্দুল ওয়াহাব জুহরি তারা শ্বশুর বাড়িতে খবর পাঠিয়ে দিলেন। তারা শ্বশুর বাড়িটা হলো আব্দুল ওয়াহাব জুহরির বাড়ির কাছাকাছি। তার শ্বশুর বাড়িটা হলো ইয়াসরিবের জমিনে, মদিনার জমিনে। আব্দুল ওয়াহাব জুহরি তারা শ্বশুর বাড়ির পক্ষ থেকে দেখাশোনার কাজটাকে সম্পূর্ণ করতে চাইছেন। মেয়েটা কেমন, বাপটা কেমন, মাটা কেমন, তার পরিবার পরিজনেরা কেমন, তারা বংশীয় দিক থেকে কেমন, যদিও তিনি সবকিছু জানেন, তথাপিও যেহেতু তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় বসবাস করছে, মেয়ে আর ছেলেকে পাত্র পাত্রীকে বিবাহ দেওয়ার জন্য আমাদের মা বাবা বন্ধুর ছেলের সঙ্গে বন্ধুর মেয়েকে বিবাহ দিলেও এলাকার মানুষকে জিজ্ঞাসা করে না করে না মেয়েটা কেমন, ওর মা বাড়িতে কেমন ব্যবহার করে। এই সূত্রে যেহেতু এটা একটা প্রথা রেওয়াজ, সেহেতু আব্দুল্লাহ হুজুরের মামা মামিদের পক্ষ থেকে তারা খোঁজখবর নিয়েছে এবং তারা জানে এই মেয়েটা নিঃসন্দেহে ভালো মেয়ে। আব্দুল ওয়াহাব জুহরি হচ্ছে মদিনার একজন সম্ভ্রান্ত মানুষ, একটা লিডার মানুষ। হুজুর আমার তাই তিনি চিন্তা ভাবনা করে দেখাশোনা করে আব্দুল মুত্তালিব হুজুর আমার তিনি কি করলেন, আব্দুল ওয়াহাব জুহরির মেয়ে মা আমিনার সঙ্গে আর আব্দুল্লাহ হুজুরের সঙ্গে বিবাহ সম্পূর্ণ করে দিলেন।
এর মাঝখানে অনেক ঘটনা ঘটেছে, আমি এই কথাটা বললে অনেক সময় লেগে যাবে। এর মাঝখানে আরো কি ঘটনা ঘটেছে শুনবেন?
কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে, সিরাতে নবীর মধ্যে, সিরাতুন নবীর মধ্যে পাওয়া যাচ্ছে, আমি এই কয়েকদিন আগে পড়ছিলাম, সিরাতুন নবীর মধ্যে পাওয়া যাচ্ছে আব্দুল্লাহ হুজুরকে বিবাহ করার জন্য ওই সময়ে ওই সময়ে আরবের আরবের মক্কা এবং মদিনার একশত মহিলা তারা উপজে বলেছিলেন, আব্দুল্লাহ আমরা তোমার সঙ্গে বিবাহ করতে চাই। আব্দুল্লাহ হুজুর একটাই কথা বলেছিলেন, বিবাহ আমি করব, বিবাহ আমি করব, কিন্তু মতামতটা আমার নয়, আমার মা আর বাবা আছে, তারা যেখানে দেবেন যেটা বলবেন আমি সেটাই মেনে নেব। আপনি আমাকে বলেন না, আমার বাবা মার কাছে গিয়ে বলেন। জোরে বলুন, কথা বুঝতে পারছেন? কেতাবের মধ্যে যে ভাষাটাই আছে সেটাই বলছি। কিন্তু আব্দুল্লাহ হুজুরের বাপ হচ্ছে মক্কার লিডার, তার কাছে একজন মহিলা গিয়ে বলবে এই দুঃসাহসিকতা ওই সময় ছিল না, কেউ বলতে সাহস পায়নি। আব্দুল্লাহ হুজুরকে পেরেছে, কিন্তু তার বাবার কাছে গিয়ে বলতে সাহস পায়নি। একশত মহিলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজানকে আল্লাহ পাক এত সুন্দর সিরাতখানা দিয়েছিলেন, কিতাবের মধ্যে এসেছে যে সিরাতটাকে নূরে মুহাম্মাদিকে মা আমিনার সঙ্গে বিবাহ করার পরে আল্লাহ পাক আম্মা জান আমিনাকে নসিব করে দিয়েছিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও আমার মায়েরা, বোনেরা, বেটিরা, ও নবীর আশিক উম্মতি ঘরেরা, আমার নবীর আব্বা জানের সঙ্গে আমার নবীর মা আমিনার বিবাহ হয়ে গেল। বিবাহটা হয়ে যাওয়ার পর আব্দুল মুত্তালিব হুজুর আমার, তিনি একবার, দুবার, তিনবার আব্দুল ওয়াহাব জুহরি আপনার কি আব্দুল মুত্তালিব হুজুর তার কনিষ্ঠ সন্তান আব্দুল্লাহকে ইয়াসরিবের জমিনে আপনার অতিক্রম করে আপনার শামে ব্যবসা করতে নিয়ে গেলেন।
এই আব্দুল মুত্তালিব হুজুর আব্দুল্লাহকে কয়েকবার শামে ব্যবসা করতে নিয়ে গেছিলেন। আর সেই সময়ে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রভূমি ছিল শাম। কি বললাম? শাম। আর কুরাইশ কথার অর্থ হচ্ছে কি? বণিক, মানে ব্যবসায়ী। ভালো করে বুঝবেন। আর এই শামে ব্যবসা করতেন একমাত্র কুরাইশ বংশের মানুষেরা। আর কুরাইশরা কি করতেন? পৃথিবীর নামি দামি যত বড় বড় ব্যবসায়ী ছিল এনাদেরকে কিনে নিয়ে এই শামে ব্যবসা করতে পাঠাতেন। বুঝতে পারছেন? এই জায়গায় আব্দুল মুত্তালিব হুজুর তার নিজের ছেলেকে তিনি ব্যবসা শেখাচ্ছেন। একবার, দুবার, তিনবার তিনি ব্যবসা শিখিয়েছেন। শেখানোর পরে আব্দুল্লাহ হুজুরকে বিবাহ দিয়েছেন। দেওয়ার পরে এক মাস, দু মাস, তিন মাস পার হয়ে গেল। যখন তিন মাস পার হয়ে গেছে ওই সময় আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ আর বাড়িতে অনেকদিন তো রয়ে গেলে বাবা, বিবাহ শাদী হয়েছে, তবে আর এতদিন না থেকে এবার এক কাজ করো, আমিনার কাছ থেকে অনুমতি নাও, আমি নিজেই অনুমতি নিতে চাই। তুমি অনুমতি আগে নাও, তোমার অনুমতি যদি দেয় তাহলে আমার অনুমতি। আব্দুল্লাহ হুজুরকে আব্দুল্লাহ হুজুরকে আব্বাজান আব্দুল মুত্তালিব বললেন যে আমিনা যদি অনুমতি দেয় তাহলে আমি তোমাকে আবারও শামে ব্যবসা করতে পাঠাবো, একবার অনুমতি নাও। কিতাবের মধ্যে এসেছে আব্দুল্লাহ হুজুরকে এমন করে অনুমতি নেওয়া হচ্ছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা নবীর মা, তখন মাত্র বিবাহ হয়েছে তিন মাস বিবাহ হয়েছে, আমিনার কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে। অনুমতি নিয়ে আব্বাজান হযরত আব্দুল মুত্তালিব কি করলেন, তানার মাতুল গোষ্ঠী মানে মদিনার জমিনের আপনার ইয়াসরিবের জমিনের একজন বড় ব্যবসায়ীর সঙ্গে, তানার বন্ধু মানুষ, তানার শ্বশুর বাড়ির এলাকার একজন মানুষের সঙ্গে আব্দুল্লাহ হুজুরকে শামে ব্যবসা করতে পাঠালেন। আর তখনকার সিস্টেম ছিল তিন মাস ধরে ব্যবসা করতে হবে, এই যে যাবে আসবে এর মধ্যেই তিন মাস কভার হয়ে যাবে, সিজন ওয়ারি ব্যবসা। তো আব্দুল্লাহ হুজুর এই যে বড় একজন ব্যবসায়ীর সঙ্গে পাঠিয়েছেন, ব্যবসা বাণিজ্য করে সময়ও শেষ হয়ে এসেছে, একেবারে বাড়িতে আসবার মতো সময় ঘনিয়ে এসেছে। এমত অবস্থায় হুজুর বাড়ির পথে রওনাও দিয়েছে।
কোনো চ্যানেলে লাইভ চলে না ফেসবুক?
কারণ নূতন যখন বিবাহ শাদী হয়, ওই ছেলে বলেন আর মেয়ের বলেন, বাড়িতে স্বামী স্ত্রীর একটা সম্পর্কের ব্যাপার আছে না নাই?
ফেসবুক লাইভ মডিফাই কি হয়েছে? স্বামী ও আগে দেখছিলেন উল্টো পাল্টা ছবি ছেড়ে হবে না, বাচ্চা দুটো বাচ্চা ছেড়ে গাইডলাইন
আছে না নাই? আজকে আমাদের বয়স হয়েছে যে আজকে আমরাও তো একদিন এমন ছিলাম নাকি ছিলাম না?
কেস ফেস সব দেখিস
হ্যাঁ। তো আব্দুল্লাহ হুজুরের বাড়ির দিকে যে আব্বা বৃদ্ধ হয়ে গেছে, অনেকদিন বাপের সঙ্গে তিন মাস হলো দেখা হয় না, স্ত্রী বিবাহ করেছি মাত্র তিন মাস পরে আমিনাকে বাড়িতে রেখে এসেছি, তাদের সঙ্গে দেখারও ব্যাপার রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক রাখারও ব্যাপার রয়েছে।
এটা কেটে দেবো, লাইভ কেটে দেবো। তারপর দশ মিনিট মতন ভিডিও করার একটু ফোন লেগে ঠিক আছে।
হুজুর আমার।